তাহলে এটা তো দেখছি বিয়ের আগেই তালাক।
যাই হোক, দীর্ঘদিন ধরে তো আমরা একই কলেজে লেখাপড়া করলাম, ঠিক আছে? এখন তো আমাদের আর লেখাপড়া নাই, তো তোমার বাড়িতেও করাবে না, আমার বাড়িতেও আর করাবে না। এখন মনের কথা তোমাকে বলি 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 করে বলতে পারতেছি না। তোমাকে আমার না পছন্দ হয়েছে, চলো আমরা দুজন বিয়ে করি। তুমি বলো।
আমি তো একই বলতাছি, আমি তো আমার মনের কথা আমি তোমাকে খুলে বলতে পারিনি। আমি একমত আছি যে আমরা দুজনে বিয়ে শাদী করি, আমাদের সুন্দর একটা ভবিষ্যৎ।
সুন্দর একটা সংসার করি।
হ্যাঁ, আমি এটা চাই যে।
এটা কি আমাদের বাড়িতে মানিয়ে নিবে?
কেন যদি মাইনা না নেয়, আমি বাপের এক মেয়ে, আমার ভাই বোন কেউ নেই, আমি একা, এসব কেন মানবো না? আমার আব্বু আম্মু আমাকে খুব ভালোবাসে, মানবো।
ঠিক আছে, মানিয়ে নেয় নিক না নেয় নিক, আমরা বিয়ে করে 20-5 বছর যখন যাবে, একটা যখন আমাদের বাবু হবে, ছোট্ট একটা বাবু হবে, অবশ্যই তখন মানিয়ে নেবে। ঠিক আছে?
হ্যাঁ, এটা তুমি ঠিক কথাই বলছো।
তাহলে এক কাজ করি, চলো আমরা উঠি, উঠে চলো আমরা তাহলে বিয়ে করি।
আচ্ছা।
চলো। তাহলে আমরা চলো যা বিয়ে করি, ঠিক আছে? আজকে বিয়ে করবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আজকে রাতে তাহলে বিয়ে করি। বাড়ি থেকে মানে।
কই ভাই, আপনাদের তো লোকজন কেউরে দেখতেছি না, আমাদের আরো একটা বিয়ের তাড়া আছে, আমার তো সময় নেই ভাই, একটু চালু করেন না ভাই।
আচ্ছা ভাই, ডাক দিচ্ছি, ডাক দিচ্ছি।
চালু করেন।
আচ্ছা ভাই, ডাক দিচ্ছি, ডাক দিয়ে আনবেন। আছি ভাই, দাঁড়ান দাঁড়ান। আপনি তো খুব দেখি তাড়া ভাই, আপনি এত তাড়া নিয়ে আসেন কে ভাই?
ভাই, সময় নেই এখন, বিয়ের কাজ কাম প্রচুর চাপ।
বিয়ের কাছে এক জায়গায় গেলে দেরি হয়।
নিয়ে আসেন, নিয়ে আসেন, সোনাক নিয়ে আসেন, সোনাক নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি চালু করে বসো, চালু করে বসো বাবা, আমার সময় নেই বাবা।
বসেন বসেন বসেন।
বর্তমান বিয়ের কাম কাজ তো একটু চাপ বেশি।
আরে আপনার তো চাপ সবসময় থাকে,
বাবা একটু চালু করে লোকজন ডাক দিন না বাবা, তাড়াতাড়ি আমি বিয়ের কাজটা সারিয়ে দিয়ে চলে যাবো।
আপনার তো চালু সবসময় থাকে। বসেন বসেন।
বসেন বসেন।
তাহলে হুজুর বিয়েটা পড়ায় দেন তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সময় শর্ট, তাড়াতাড়ি কাম সেরে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
ভাই সবাই কি একমত আছেন তো?
আছে।
হ্যাঁ আছে।
বাবা আপনি কি রাজি আছেন? আপনি
হ্যাঁ, আমি রাজি আছি।
তুমি কি রাজি আছো?
তুমি তিনবার কবুল বলবা। বলো কবুল, বলো কবুল, কবুল,
কবুল, কবুল, কবুল।
কবিতা
তুমি বলো, বৃষ্টি বলো কবুল।
হ্যাঁ, বলছে বলছে, শুনতে পাইছি, বলছে।
আচ্ছা, শুনছেন সবাই তো?
হ্যাঁ শুনছি।
সমস্যা নেই, তাহলে দোয়াটা করি নেই।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ আমিন। আল্লাহ গো, এই তোমার দুই বান্দার এবং বান্দা এবং বান্দির বিয়ে কাজ সেরে দিলাম আল্লাহ। আল্লাহ গো, তুমি ভালোভাবে সংসার করে খাওয়ার জন্য তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ তুমি জ্ঞান দান সৃষ্টি করো না আল্লাহ। আল্লাহ তুমি ভালোভাবে সহি সালামতি ভাবে আল্লাহ তুমি তাদের মিলন করার জন্য তৌফিক দান করে দিও
আমি
আল্লাহ আমিন। হে আল্লাহ, তুমি ভালোভাবে বিয়ে সংসার করার জন্য আল্লাহ তুমি তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ তুমি ভালো মুসিবত থেকে আল্লাহ দূর করে দিও আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন।
আসসালামু আলাইকুম। ওই যে মিষ্টি নিয়ে এসেছি,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি হাতে তুলে দেন।
মিষ্টি নিয়ে আসছি।
মিষ্টি নিয়ে এসেছি।
দেন দেন, সবাইকে দেন দেন।
নেন ভাই না।
ভাই তাহলে আমাদের পানা দানাটা দেন, আমি চলে যাই। আর একটা কাজ আছে তো, আমি ওখানে যাবো।
আচ্ছা দিচ্ছি ভাই, দিচ্ছি।
আমার ভাই সময় শর্ট, বুঝছেন? একটা মানুষ ভাই এলাকার মধ্যে এখন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে দেন হুজুরের বিদায় দেন।
হ্যাঁ দিচ্ছি ভাই, দিচ্ছি। হ্যাঁ খাওয়া দাওয়া করবেন না ভাই?
না ভাই, খাওয়া দাওয়া করার সময় নাই, আপনি চালু করেন, চালু করেন, সময় নেই।
খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করেন। আচ্ছা দেবেন আসছি ভাই। মাংটি দেখাই তো নাই।
চালু করেন ভাই, চালু করেন, চালু করেন।
আরে ভাই দিবেন, আপনি এত তারা নেন কে?
ভাই বারবার দেন না, ফোন দিতেছে, ফোনের বিজি।
হ্যাঁ আপনার তো বললেই খালি।
ওকে
আচ্ছা ভাই তাহলে থাকেন, ভালোভাবে সুখে সংসার করে খাই।
ঠিক আছে, তাহলে
দোয়া করেন ভাই, দোয়া করেন।
আচ্ছা ভাই, দোয়া আছে, দোয়া আছে।
হ্যাঁ দোয়া করেন।
তাহলে আপনি বিদায় দেন, ছেলে মেয়ে চলে যাক।
আচ্ছা।
তাহলে বৃষ্টি
আপনি আপনি বোনকে আপনি বিদায় দিয়ে দেন।
বৃষ্টি।
বৃষ্টি কি করতেছো?
ঝাড়ু দিতে আসছি, দেখতে না?
আমি একটু বাজারে গেলাম, ঘুরে আসি।
তোমার আর কি বা কাজ আছে, খালি ঘোরাফেরাই তোমার খালি কাজ, বুঝো নাই?
কি করবো, ঘোরাফেরা ছাড়া আর কি করবো? চাকরি বাকরি নাই, কি করবো? ঘোরাফেরাই তো এখন কাজ।
একটু তো কাজ টাজ তো করতে পারো।
কি করবো বলো? দেখো আমি চাকরি বাকরি হইতেছে না, হবে হবে করে হইতেছে না, কি বলো, কি করবো বলো? এখন চাকরি হলে তো সবকিছুই হবে।
চাকরি না হলে কিছুই তো হইতেছে না। আমার পকেটে যে টাকা নাই, আমি যে ঘুরতেছি এই টাকার পাশেই ঘুরতেছি শুধু। এখন আর কয়টা দিন ধৈর্য ধরো, এর ভিতরে ব্যবস্থা হবে, যে কোনো একটা ব্যবস্থা হবে, চাকরি ইনশাল্লাহ হবেই। তুমি আর কয়টা দিন ধৈর্য ধরো।
এই চাকরির আশায় তুমি 6টা মাস তুমি নিয়ে গেছো। দেখো আমাকে কষ্ট করে আমি আর থাকতে পারবো না। আমার চুলের অবস্থা দেখছো তুমি কি করছো ইলে? হ্যাঁ, 6 মাস হয়ে গেল, একটা তেলা বোতল তুমি আনিতে পারো না এখন। এই অবস্থায় আমি থাকতে পারবো না, আমি তোমার মাঝে আর থাকবো না।
ঠিক আছে, আমি তো কোনো কিছু কিনতেছি না, তোমাকেও দিতে পারতেছি না, আমিও কোনো কিছু করতে পারতেছি না। ঠিক আছে, তুমি রাগ করো না।
তুমি আবার কি দিবা? তুমি 3 বেলা তুমি খোয়াইতে পারো না, তুমি কি দিবা?
হোক, তুমি যাই কিছু করো, আর কয়টা দিন ধৈর্য ধরো, ঠিক আছে? ধৈর্য ধরছো, আর কয়টা দিন ধৈর্য ধরো, আমার চাকরিটা হলে সব অভাব দূর হবে আমাদের।
দেখো আমি এভাবে আর থাকতে পারবো না, আমি তোমার মাঝে আর থাকতে পারবো না।
না না, তুমি এই কথা কই না, তুমি যাইও না, তুমি যাইও না।
না না, এমনটা সম্ভব না। 3 বেলা তুমি খোয়াইতে পারো না আরো।
তুমি শোনো, তুমি যদি না মানো তাহলে এক কাজ করে চলো, আমরা কাজী অফিসে যা ডিভোর্স দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে চলো।
তাহলে ওটা করো, চলো কাজী অফিসে যা, তোমার যখন ধৈর্য হয় না, আমারও চাকরি হইতেছে না, চলো কাজী, চলো তাহলে কাজী অফিসে চলো, চলো কাজী অফিসে যাই তাহলে।
কিভাবে হইব কও দেখি? 6 মাস হয়ে গেল গা, 6 মাস থেকে আজ তুমি আজকে কিছু দিতে পারো নাই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর সংসার করা লাগবে না, চলো আমরা কাজী অফিসে যাবো, যাই ডিভোর্স দিব, চলো সংসার করা লাগবে না, আসো আমার সাথে কাজী অফিস যাবো। আসো তুমি আসো কাজী অফিসে আসো।
তা কি মনে করে
কাজী সাহেব আসলাম আমাদের ডিভোর্স করার জন্য।
ডিভোর্স?
হ্যাঁ, ডিভোর্স করার জন্য আসলাম,
কতদিন হলো বিয়ে হয়েছে?
6 মাস।
6 মাস হয়েছে বিয়ে হয়েছে, তাহলে এখনই ডিভোর্স, কারণটা কি?
কারণ ওই সংসার করবে না,
তুমি সংসার করবে না?
না,
তুমি সংসার করবে না?
আমি সংসার করতে চাই, ও সংসার করবে না।
সমস্যা তো
6 মাসের বিয়ে, 6 মাস হয়েছে বিয়ে হয়েছে, না আমাকে আর 3 বেলা খাওয়াইতে পারছে ঠিক মতো, না আমাকে ভাত কাপড় দিতে পারছে। আমি ওদের কাছে থাকবো না, এত কষ্ট করে আমি থাকতে পারবো না।
ঠিক আছে, তুমি যদি সংসার না করতে চাও সেক্ষেত্রে তোমার কাবিন নামার ইয়াটা দাও, কাগজটা দাও, তোমার কাগজটা দাও।
কিন্তু আমাকেও তো বিয়ে হইতে কোনো কাগজ তো আমাদের হয় নাই, মানে কোনো আমাদের কাবিন নাই।
কাবিন নাই মানে? এ কেমন কথা, ওনাদের তো বিয়েই হয় নাই, তাহলে এটা তো দেখছি বিয়ের আগেই তালাক।